নি আপনাকে যুক্ত করা হয়েছে। নি আপনি বলেন।
হ্যালো আসিফ ভাই। হ্যালো আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যালো, কেমন হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, জি। আসিফ ভাই, আমি আরো ২ দিন আগে আপনার এখানে জয়েন করেছিলাম। পরে আপনার সাথে কথা হয়নি। আমি জানি না এর মধ্যে হচ্ছে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলে ফেলেছেন কিনা। আপনি জানেন যে ওই যে বাংলা একাডেমির বইমেলায় স্যানিটারি ন্যাপকিন নিয়ে একটা ঘটনা ঘটেছে। আ
হ্যাঁ, আমি জানি কিন্তু আমি আসলে কিছু ওই সময়টা আমি ছিলাম না, অনলাইনে ছিলাম না। আমি জানি, সবই শুনেছি কিন্তু এগুলা তো একটার পর একটা ঘটেই যাচ্ছে।
আচ্ছা।
এখন কোনটা ছেড়ে যে কোনটা নিয়ে বলব, বলেন।
জি। জি। আচ্ছা আসিফ ভাই, আমি এটার সাথে হচ্ছে গিয়ে একটু মানে আপনার মতামত জানতে চাচ্ছি আর একটু মানে কানেক্ট করতে চাচ্ছি। ধরেন পুরুষদের জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেসব পালন করা সুন্নত। তো উনার বিবি যারা ছিলেন, তো উনারাও হচ্ছে গিয়ে উনাদের মানে জীবন যেভাবে পরিচালিত করেছেন, যেভাবে যা কিছু করেছেন সেসব ব্যাপারে মানে এখন মুমিনা যারা আছে, মুসলিম নারী যারা আছে, তাদেরও কি ওইসব বিষয়গুলি পালন করা ওইরকম সুন্নতের মতোই কিনা? আমি সেটা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, মুহাম্মদের স্ত্রীরা যেই কাজ করেছে সেটা তো পালন করা সুন্নত না, কিন্তু নবীর দেখানো পথ। নবী তো যদি অন্য কিছু হতো তাহলে তো নবী তাদেরকে বলে দিত। নবীর যে বিবিরা তারা যেটা করত যে পুরনো
জি।
ন্যাকড়া বাঁধত সেখানে। পুরনো অনেক পুরনো ন্যাকড়া সেগুলো বাঁধত সেখানে।
জি।
কিন্তু এই ন্যাকড়া বাঁধা যে কত ভয়ংকর মারাত্মক, এটা যে কত বড় মানে এটার ভিতরে যে কত রোগ জীবাণুর বাসা তৈরি হয়, রোগ জীবাণুর একদম মানে ক্ষেত্র তৈরি হয়, এটা তো ভয়ংকর ব্যাপার হবে।
জি।
এখন নবী তো কখনো এই স্যানিটারি ন্যাপকিন এর কথা বলে নাই কাউকে, স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করো।
জি। জি, জি।
এটা তো সে সময় ছিলও না। কিন্তু নবী তো এটা বলতে পারত যে তোমরা পরিষ্কার-পরিচ্ছন্ন ইয়াটা ব্যবহার করো, কাপড়টা ব্যবহার করো এবং সেটা ব্যবহার করার পর ফেলে দাও। নতুন কাপড় ব্যবহার করো।
জি।
যেটা হচ্ছে গিয়ে বারবার ধুলে কিন্তু ওইখানে যে পরিমাণ মরুভূমির অঞ্চলে যে পরিমাণ পানি পাওয়া যায়, এত ভালো বেশি, বেশি বার ধোয়াও কিন্তু আসলে সম্ভব না। সেখানে পানি স্বল্পতা আছে ওই সমস্ত অঞ্চলে। তো এই সমস্ত জায়গায় যেটা করা দরকার সেটা হচ্ছে ওই যে খুব ভালোভাবে ধোয়া এবং কড়া রোদে শুকানো ওই কাপড়টাকে।
জি।
এই জিনিসগুলাও যদি নবী বলত তাহলেও একটা কথা ছিল। কিন্তু নবী তো এগুলো কিছু বলে নাই। তাহলে তো ওই পুরনো ন্যাকড়া কাপড় ওগুলাই ব্যবহার করা হচ্ছে মুসলিম নারীদের জন্য মানে উচিত মানে ধর্মীয় বিধান হওয়ার কথা।
জি। জি, আসিফ ভাই, আমি মোবাইল থেকে জয়েন করেছি, তো আমি আপনাকে সহিহ বুখারীর ৩ টা হাদিস নাম্বার বলছি, ৩১০, ৩১১, ৩১২। আপনি কাইন্ডলি যদি এখন লাইভে দেখাতে পারেন তাহলে একটু দেখাবেন, অথবা অন্য কোনো সময় আপনার যখন ইয়ে হয় আপনি একটু দেখাবেন। আর মানে আপনার যে একটা অস্ত্র ভান্ডার আছে সংশয়, সেটা তো যদি সম্ভব হয় এটা একটু যোগ করে নেবেন।
আ বুকা।
এই ৩১০, ১১, ১২ তে দেওয়া আছে যে নবীর বিবিগণ এই হায়েজ চলাকালীন কীভাবে তারা মানে কাপড় ইউজ করত। আপনি একটা মোস্ট প্রবাবলি ৩১২ তে দেওয়া আছে যে একটা সিঙ্গেল কাপড় ব্যবহার করত এবং যখন তারা মনে করত তখন সেটা তারা আবার হচ্ছে গিয়ে থুতু দিয়ে ভিজিয়ে নিত, এরকম কিছু। আর ৩১০ এর মধ্যে সম্ভবত বলা আছে এরকম যে তারা মানে ওনার বিবিদের একজন, হাদিস আয়েশা থেকে বর্ণিত, ওনার বিবিদের একজন হচ্ছে ওনার সাথে ইতিকাফে বসছে। তখন উনি মানে নবীজির বিবি ওনার নিচে একটা পাত্র রাখছে যেখানে মানে ব্লাড এবং হচ্ছে হলুদ রঙের ডিসচার্জ জমা হয়েছে। তো আপনি যদি সম্ভব হয় এটা নিয়ে একটু আলোচনা করবেন। আর আমি অ্যাকচুয়ালি বহুদিন ধরে হচ্ছে গিয়ে আপনার লাইভ শুনি, বহুদিন ধরে। তো যাই হোক, এই ঘটনাটার পর আমি মানে জয়েন করতে চেয়েছিলাম। তো অমিত ভাইয়ের সাথে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের প্রিভিয়াস লাইভ গুলিতে বলতেন যে নবীদের বিবিদের হচ্ছে নবীর বিবিদের হচ্ছে গিয়ে মানে STD ছিল কিনা। তো এইটা যদি আপনারা একটু ভালোভাবে যদি একটু ডিসকাস করতেন যে নরমালি তো হচ্ছে গিয়ে আমরা কখনোই শুনি নাই যে হলুদ ডিসচার্জ কোনো মেয়েদের হচ্ছে নরমালি হচ্ছে গিয়ে কোনো হলুদ ডিসচার্জ হচ্ছে গিয়ে বের হচ্ছে বা এরকম কিছু। তো আপনি কাইন্ডলি এই দুইটা বিষয় নিয়ে যখন সুযোগ হবে একটু আলাপ করবেন। এটা হচ্ছে আপনার কাছে রিকোয়েস্ট।
আচ্ছা। আমি এই হাদিসগুলো নিয়ে আগে একবার কথা বলেছিলাম।
জি, জি।
অনেকদিন আগে একবার কথা বলেছিলাম। এই যে যেই ন্যাকড়াটা ব্যবহার করতো সেই ন্যাকড়াগুলা কীরকম থাকতো।
জি।
আমি আপনাকে আমি অলরেডি বের করে ফেলেছি। আপনি যদি চান তাহলে আমি এখনই বের করে হাদিসগুলা দেখাতে পারি।
জি, জি, Please, please.
এইখানে আমি যেটা আপনি কি ইসলামিক ফাউন্ডেশনের আ ও আ বই থেকে বলছেন? নাম্বারটা কি ইসলামিক ফাউন্ডেশন থেকে নাকি আ
আসিফ ভাই, আন্তর্জাতিক নাম্বার। সই তাওহীদ পাবলিকেশনস এ মনে হয় ৩১০।
আচ্ছা। তাহলে আমি ঠিক আছে, আন্তর্জাতিক নাম্বারটাই বের করছি তাহলে। তাহলে এইখানে হবে ইসলামিক ফাউন্ডেশনে হবে এটা। হ্যাঁ, আমি ঠিকই বের করেছি। এটা হচ্ছে আচ্ছা, এটা ৩১২, দাঁড়ান, আরেকটু যাই তাহলে। হ্যাঁ, এইটা ৩১০। এখানে দেখা যাচ্ছে, এই হাদিসটাতে দেখা যাচ্ছে বুখারী শরীফের আন্তর্জাতিক নাম্বার হচ্ছে ৩১০। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কোন একজন স্ত্রী ইতিকাফ করেছিলেন। তিনি রক্ত হলদে পানি বের হতে দেখতেন এবং তার নিচে একটি পাত্র বসিয়ে রাখতেন এবং সে অবস্থায় সালাত আদায় করতেন। মানে এটা তো খুবই ডিসগাস্টিং ব্যাপার যে একটা পাত্র দিয়ে রক্ত এবং হলুদ পানি আ বের হতে দেখতেন এবং নিচে একটা পাত্র দিয়ে এটা নিতেন। এটা হচ্ছে বুখারী শরীফের ৩১০। তা এরপরের হাদিসটা আমরা দেখি।
জি। ৩১১ টাও, জি।
হ্যাঁ, ৩১১ টাও দেখি। এখানে বলছে যে উম্মুল মুমিনিনদের একজন ইস্তিহাজা অবস্থায় ইতিকাফ করেছিলেন। আচ্ছা। এরপরেরটাও তাহলে দেখি।
এই কয়েকটা হাদিসই অনেক মানে খুব ভয়ংকর, ভয়ংকর জিনিস আছে। এটাতে বলা আছে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কারো একটির বেশি কাপড় ছিল না। তিনি হায়েজ অবস্থাতে ওই কাপড়খানাই ব্যবহার করতেন। তাতে রক্ত থুতু দিয়ে ভিজিয়ে নখ দিয়ে রগড়িয়ে নিতেন। মানে আ বা মানে প্যাডে মানে ওই যে তেনাতে ওই ন্যাকড়াতে যেই মানে পিরিয়ডের রক্তটা বের হতো সেই রক্তটাতে সে আবার আয়েশা আবার থুতু দিয়ে ভিজিয়ে নখ দিয়ে ঘষে, ঘষে উঠাইতো।
জি।
উঠায় তারপর আবার ঐটাই পড়তো। এটা তো খুবই মারাত্মক অবস্থা।
জি।
এটা তো খুবই মারাত্মক ব্যাপার। এটা তো মানে রোগ জীবাণু একদম মানে।
এবং পরিষ্কার-পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ হচ্ছে এই ধর্মের বাণী।
হ্যাঁ।
সেখানেই হচ্ছে পরিষ্কার-পরিচ্ছন্নতার নমুনা।
তো আরেক
জি।
পরেরটা দেখি, পরে পরে যেটা বলা আছে, তবে হায়েজ থেকে পবিত্রতার গোছলে আজফারের খুশবু মিশ্রিত বস্ত্রখণ্ড ব্যবহারের অনুমতি ছিল। মানে ওইটাতে আবার খুশবু মিশাইতো যেন এত দুর্গন্ধ না হয়। ওইখানে খুশবু মিশানোটা আ বা বা বৈধ করে দিয়েছে যেন এত গন্ধ বের না হয়। গন্ধ তো বের হবে, বের হওয়ার কথা। ওই খুশবুটা দিয়ে পারফিউম দিয়ে আরকি খুশবুটা আটকাইতো। তো আরেকটা হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়েজের গোসল সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি তাকে গোসলের নিয়ম বলে দিলেন যে, "এক টুকরো কস্তুরীর লাগানো ন্যাকড়া দিয়ে পবিত্রতা হাসিল করো।" মানে কস্তুরী না লাগানো ন্যাকড়া দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। তারপরে বললেন, "কীভাবে?" রাসূল বললেন, "তা দিয়ে পবিত্রতা হাসিল করো।" মহিলা বললেন, "কীভাবে?" মহিলা বললেন, "সুবহানাল্লাহ, তা দিয়ে পবিত্রতা হাসিল করো।" আয়েশা বললেন, "তখন আমি তাকে টেনে আমার কাছে নিয়ে আসলাম এবং বললাম, তা দিয়ে রক্তের চিহ্ন বিশেষভাবে মুছে ফেলো।" এটা হচ্ছে আরেকটা। পরেরটা দেখি তাহলে, পরেরটাতে কি বলা আছে?
জি।
আয়েশা এক আনসারী মহিলা রাসূলকে জিজ্ঞেস করল, "কীভাবে হায়েজের গোসল করব?" তখন বলল, "এক টুকরো কস্তুরীযুক্ত ন্যাকড়া নাও এবং ৩ বার ধুয়ে নাও।" রাসূলুল্লাহ লজ্জাবশত অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। আয়েশা বললেন, "এটা নিয়ে এত লজ্জার কিছু নাই। এটা তো একটা স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এটা নিয়ে এত লজ্জা শরমের কি আছে? এটা তো মানে আমি তো এটা বুঝি না যে এটা নিয়ে এত লজ্জার কি আছে? মুহাম্মদ এতই বা লজ্জা পাইতেছে কেন? এতগুলা বিয়ে করছে, এতগুলা বিয়ে করতে তার কোন লজ্জা শরম নাই। এত দাসীর সাথে করতে তার লজ্জা শরম নাই। পিরিয়ডের এই যে রক্ত কীভাবে পরিষ্কার করতে হবে এইটা নিয়ে মুহাম্মদ এত লজ্জিত। খুবই মানে বলতে খুবই সে লজ্জা পাচ্ছে। কি লাজুক লতা একদম।" পরেরটা দেখি।
জি।
আ এইখানে বলা হচ্ছে হায়েজ শুরু হয় এবং আরাফায় রাত পর্যন্ত তিনি পাক হননি। আয়েশা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আজ তো আরাফার দিন। আমি হজের সাথে উমরারও নিয়ত করেছি।" নবী এই ইত্যাদি, ইত্যাদি বলেন। এই হাদিসগুলাতেই মোটামুটি এই হায়েজের কাপড়ই একটা কাপড় ছিল, একটা কাপড় দিয়ে তারা ওই জিনিসগুলা করত এবং এটা ধুয়ে, ধুয়ে ব্যবহার করত। এখানে যেহেতু পানির স্বল্পতা এবং রোগ জীবাণু তো একদম মানে ভয়ংকর অবস্থায় হওয়ার কথা। খুবই খারাপ অবস্থা। এই হাদিসগুলা খুবই মানে ভয়ংকর।
জি। তো এই আরকি। তো এটা নিয়ে তো খুব চলল কয়েকদিন। হ্যাঁ? মানে বাংলা একাডেমির ওই যেই প্যাভিলিয়নটা ছিল সেটাকে তো কালো কাপড় দিয়ে এমনভাবে ঢেকে দিয়েছিল, মনে হচ্ছিল যে কাবা ঘরটা মনে হয় এখানে তুলে নিয়ে এসে রাখা হয়েছে। এরকম আরকি। আচ্ছা আসিফ ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার সংশয়ে।
বুঝলাম অ্যা আমি আমি বুঝলাম না।
জি, প্লিজ।
তারা হচ্ছে গিয়ে শিশু বিবাহের জন্য মানে আন্দোলনে নামে। তারা নাকি শিশু বিবাহ করতে চায়। এজন্য তারা আন্দোলনে নামে। এই সময় তো তাদের লজ্জা শরম দেখি না। এই সময় তো তাদের এত লজ্জা শরম কোথায় থাকে? এখানে দেখেন, শিশু বিবাহের দাবিতে তারা সুন্নতি বাল্য বিবাহের বিরোধিতা, নবীজি উনারই বিরোধিতা। এই আন্দোলন করতেছে শিশু বিবাহের জন্য। শিশু বিবাহের সময় তাদের এই লজ্জা শরমের কোন বালাই থাকে না। শিশু বিবাহ তারা করতে চায়। কিন্তু পিরিয়ডের এক মানে প্যাডের একটা ছবি দিচ্ছে, ওইটাতে তাদের মানে লজ্জায় তাদের মাথা একদম কাটা যাচ্ছে। বিষয়টা তো মানে দাসীর সাথে করতে কি মানে যুদ্ধবন্দী নারীর সাথে করতে তাদের কোন লজ্জা শরম নাই।
বিষয়টা
তারা আবার ভিডিও করে, লাইভ করে বলে যে দাসীর সাথে করাটা কেন হালাল? এইটা নিয়ে লজ্জা শরম নাই। কি মানে প্যাড নিয়ে তাদের এত লজ্জা। বাপরে বাপ! মানে বিরাট লাজুক তো এরা একেকজন। হ্যাঁ, বলেন আপনি।
মানে তারা হয়তো মানে উত্তেজিত হয়ে যায়। মানে এটা যে হচ্ছে গিয়ে সাধারণ ব্যবহার্য একটা সামগ্রী, প্রয়োজনীয় একটা সামগ্রী, হ্যাঁ? এটা হয়তো বোঝে না। ওই মেয়েদের চুল দেখলে তারা যেমন উত্তেজিত হয়ে যায়, এই ধরনের মানে কোন একটা প্যাকেট, কোন একটা ছবি এগুলি দেখলেও মোস্ট প্রবাবলি তারা হচ্ছে গিয়ে তাদেরকে ধরে রাখতে পারে না আরকি। সেজন্যই তারা মানে।
হ্যাঁ, এবং এবং তারা বলে মেয়েদের আন্ডারগার্মেন্টস এরও নাকি পর্দা লাগবে।
জি।
মানে মেয়েদের জামাকাপড় শুকাইতে দিলেও নাকি ওটারও পর্দা লাগবে।
জি, জি।
তাইলে ওইটারও পর্দা লাগবে।
জি, জি, আলহামদুলিল্লাহ।
বাপরে বাপ!
আসিফ ভাই, অলরেডি একটা বই পাবলিশ করা হয়েছে যে মানে পর্দা কীভাবে করতে হবে এবং সেই পর্দা যে বারান্দায় নারীরা যখন কাপড় শুকাতে দিবে তখন সেই কাপড়ের কীভাবে পর্দা করতে হবে, এইসব নিয়ম কানুন নিয়েও অলরেডি বই প্রকাশ করা হয়ে গেছে।
কিন্তু ওই পর্দাটা দেখে যদি কেউ উত্তেজিত হয়ে যায়, মনে করেন আ আ পর্দার পর্দা টা দেখে যদি কেউ উত্তেজিত হয় তখন তো ওইটারও একটা পর্দা লাগবে।
ছাদে তো হ্যাঁ, হ্যাঁ। যে পর্দার অভ্যন্তরে কি আছে এটা কল্পনা করেই তারা উত্তেজিত হয়ে যাবে।
ইস! কি একটা অবস্থা। হ্যাঁ, বলেন ওইটার।
খুবই ভয়ংকর অবস্থা আসিফ ভাই, এটা আর ভাষায় প্রকাশ করার মতো না।
আর আর কি আরেকটা কি যেন বলতে চাচ্ছিলেন সেটা বলেন।
আমি আরেকটা জি, জি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনি সংশয় হচ্ছে যে নবী মুহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই আপনার যে আর্টিকেলটা আছে, এখানে আপনি অনেক, অনেক পয়েন্ট হচ্ছে গিয়ে দিয়েছেন। আমি আপনাকে অনুরোধ করব ওখানে আরেকটা পয়েন্ট দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে সূরা আলে ইমরানের, আমি একটু কনফিউজড, ১৭১ অথবা ১৭৬ নম্বর একটা আয়াত আছে যেখানে হচ্ছে যে বদর যুদ্ধের পর গনিমতের মালগুলো যখন এনে রাখা হলো, ওখান থেকে একটা লাল চাদর চুরি হয়ে গেল। এবং সাহাবীরা বলছিল যে এই লাল ভেলভেটের চাদরটা মোস্ট প্রবাবলি রাসূল নিয়েছেন। তখন আল্লাহ পাক হচ্ছে গিয়ে এই আয়াতটা নাজিল করছেন যে তোমরা হচ্ছে গিয়ে নবীকে এটা হচ্ছে গিয়ে বলতে পারো না যে মালে গনিমত থেকে হচ্ছে গিয়ে সে এরকম মানে নবীজি নেয় নাই এটা আল্লাহ পাক হচ্ছে গিয়ে সরাসরি বলে নাই। কিন্তু ওনার সাহাবীরা ওনার উপরে চুরির অপবাদ দিছিল। তো আপনি ওনার মাশাআল্লাহ অনেক গুণাবলী ওখানে দিয়ে রাখছেন। এই আয়াতটা যদি একটু সংযুক্ত করে দিতেন তাহলে মনে করেন যে ওনার সমস্ত গুণাবলী মানে পরিপূর্ণ হয়ে যেত আরকি। মানে চুরির অপবাদ থেকে হচ্ছে গিয়ে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। Thank you.
ঠিক আছে। আমি একটু ইয়া করে দেখব।
এটা।
আমি এই জিনিসটা শুনেছিলাম, অনেক আগে শুনেছিলাম একবার একটা চাদরের কথা, হ্যাঁ।
জি।
কিন্তু আমি আসলে হ্যাঁ।
এবং এটা একটু ইম্পোর্টেন্ট এইজন্যে বলছি আসিফ ভাই, সেটা হচ্ছে যে আমরা তো সাধারণত এখন দেখছি যে কেউ মারা গেলে সাদা কাফনের কাপড় হয়। আর কোন কিছুই দেওয়া হয় না। হুম? কিন্তু নবীজি একটা হাদিস আছে, আমি এই মুহূর্তে হাদিস নাম্বারটা হচ্ছে গিয়ে মনে করতে পারব না। সহিহ হাদিস। ওখানে হচ্ছে গিয়ে বলা আছে যে নবীজি যখন মারা গেছেন তখন উনার কবরে ১ম এ একটা লাল ভেলভেটের চাদর বিছানো হয়েছিল এবং তারপর উনাকে হচ্ছে গিয়ে মানে রাখা হয়েছিল। তো মানে এই ২ টার মধ্যেও কোন কানেকশন আছে কিনা এটাও আপনি যদি কখনো খুঁজে পান, হ্যাঁ? যে যেই চাদরটাও হারিয়ে গেছিল সেটা দিয়ে উনাকে দাফন করা হয়েছিল কিনা?
আচ্ছা, আচ্ছা, তাই তো।
এই ২ টা বিষয়।
আচ্ছা ঠিক আছে। খুবই ইম্পোর্টেন্ট একটা জিনিস আপনি যা বলেছেন। আমি এটা এই ২ টাই আমি ইয়া করে দেখব। দেখি এই বিষয়ে কি তথ্য প্রমাণ পাওয়া যায়।
জি।
অনেক ধন্যবাদ আপনাকে। বা একটা চমৎকার একটা পয়েন্ট আপনি দিয়েছেন।
জি, আসিফ ভাই, আ হ্যাঁ, আপনি মানে ভালো থাকবেন। আমি আর বেশিক্ষণ থাকব না। আপনি নিশ্চয়ই ব্যস্ত আছেন এটা তো বুঝি। মাঝে মাঝে হচ্ছে গিয়ে সিডের ২-১ টা ভিডিও একটু দিবেন। আমাদের দেখতে ভালো লাগে। আর কানিজ আপুর প্রতিও ভালোবাসা রইল। আর আপনি যা করছেন মানে আমার ভাষায় মানে প্রকাশ করার মতো না যে আপনি যা করছেন সেটা ইন ফিউচার কি হবে। হ্যাঁ? অনেক, অনেক শুভকামনা আপনার জন্য। আপনি ভালো থাকেন। সবাই ভালো থাকেন আপনারা। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। গুড নাইট আপনাকে।
জি, thank you. G, Bye, bye.
Bye, bye. ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। উনি চমৎকার একটা পয়েন্ট দিয়ে গেলেন। যেটা হচ্ছে যে একটা লাল চাদর। সেটা কে চুরি করেছে সেটা আমি একটু যাচাই করে মানে বের করে দেখব যে এটা দিয়ে নিয়ে আসলে কি করা যায়। প-